মোবাইল তো বিশেষ করে টাচ মোবাইল, স্মার্টফোন, ভয়ঙ্কর অবস্থা। এমন এমন মানুষরা, শুধু এই না যে বাচ্চারা লিখতেছে, বড় বড় মানুষরা লিখতে থাকেন যে মোবাইল আমাকে ধ্বংস করে দিল। এমন এমন ঘটনাবলী লেখেন যে কি বলা। আল্লাহ তাআলা এর থেকে হেফাজত করেন। আর ঘরে ঘরে মানুষদেরকে, বাচ্চাদেরকে, নিজের ছেলে মেয়েদেরকে স্মার্টফোন দেওয়ার জন্য মানুষের মধ্যে এক ব্যাকুলতা, এটা অদূরদর্শিতা, খেয়ালই করা হচ্ছে না এর দ্বারা উপকার কতটুকু হবে এবং ক্ষতি কতটা হবে। দুনিয়ার ক্ষতি, আখেরাতের ক্ষতি, দু রকমের ক্ষতি, দু জাহানের বরবাদি হয় এর দ্বারা। এজন্য জরুরতের জন্য বাটন মোবাইল ব্যবহার করা হলো। আর যদি স্মার্টফোন ব্যবহার করে তো শতভাগ নিশ্চিত হওয়া চাই যে আমার দ্বারা নষ্টামি হবে না, আখেরাত আমি বরবাদ করবো না এই মোবাইলের দ্বারা, আমার দুনিয়ার সম্মান মর্যাদা, আমার খানদানের সম্মান মর্যাদা আঘাত আসবে না এই মোবাইলের কারণে, এমনটা শতভাগ নিশ্চিত হলে তো সে স্মার্টফোন ব্যবহার করলো, আর না হলে বাটন মোবাইল নিয়েই বাস খুশি থাকা কর্তব্য। হুম।